নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. দাঁত নিয়ে অনেক কথা বলে থাকি, আর দাঁত নিয়ে অনেক কোশ্চেনও আমাদেরকে পেশেন্টরা করে থাকেন। সব থেকে কমন কোশ্চেনগুলোর মধ্যে একটা হলো, ম্যাডাম স্কেলিং করাতে চাই, কিন্তু সবাই বলে স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায়, সত্যিই কি স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায়? আজ স্কেলিং নিয়ে আপনাদের সাথে সেই আলোচনাটাই করব। প্রথমেই বলি যে স্কেলিং কি। স্কেলিং হলো এমন একটি পদ্ধতি যার দ্বারা আমরা দাঁত এবং মাড়ির মধ্যেকার জমে থাকা নোংরাটাকে পরিষ্কার করি। তার সাথে সাথে দাঁতের উপরিভাগে যে এনামেলটা বল আছে, ওই এনামেলের ওপরে যে দাগগুলো তৈরি হয় বিভিন্ন হ্যাবিটের ফলে, হ্যাবিট মানে হচ্ছে যারা স্মোক করেন বা তামাক জাতীয় কিছু সেবন করেন, বা চায়েরও দাগ হতে পারে, জলের দাগ হতে পারে, বিভিন্ন কারণে আমাদের এনামেলের ওপর যে দাগটা পড়ে সেই দাগ এবং দাঁত এবং মাড়ির মধ্যেকার যে ফাঁকা জায়গাটাতে, ওই জায়গাটাতে যে পাথরটা জমে সেই নোংরাটাকে পরিষ্কার করার পদ্ধতিটাকেই বলা হয় কিন্তু স্কেলিং। এবার স্কেলিং কিভাবে করা হয় না, স্কেলিং করা হয় একটি মেশিনের দ্বারা, যে মেশিনটাকে বলা হয় আল্ট্রাসনিক স্কেলার। এই স্কেলারটার ভাইব্রেশন হয় এবং তার মধ্যে দিয়ে জল বেরোয়। এই ভাইব্রেশন এবং জলের মাধ্যমে যে নোংরাগুলো জমে থাকে সেইগুলো পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। এবার কি হয় না, যখনই আপনার দাঁত এবং মাড়ির মাঝখানে জমে থাকা নোংরাগুলো পরিষ্কার হয়ে বেরিয়ে যাচ্ছে, তখনই কিন্তু ওই জায়গাটা ফাঁকা হয়। নোংরাটা জমেছিল তাই জায়গাটা ভর্তি ছিল, যখনই নোংরাটি সরে যাচ্ছে তখন জায়গাটা ফাঁকা হয়ে যায়। এবার যখনই আমাদের জিভ লাগে বা আমরা খাবার খাই, তখন ওই অনুভূতিটা হয় যে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু আদতেও আপনার দাঁত আর মাড়ির মাঝখানে নতুন করে কোনো ফাঁকা তৈরি হয় না। যে নোংরাটা জমেছিল সেটা সরে গেছে বলে ওই ফাঁকা অনুভূতিটা বেশ কিছুদিন আপনাদের মুখের মধ্যে থাকে এবং তারপরে পরে আবার ওই মাড়িটা যখন আস্তে আস্তে গ্রোথ করে, মাড়িটা যখন আবার আগের অবস্থায় ফিরে আসে, পাঁচ থেকে সাত দিন, ম্যাক্সিমাম দশ দিন পর আপনার এই অনুভূতিটা চলে যায়। কিন্তু এই অনুভূতিটা প্রথমে হয় বলেই সবাই রটিয়ে দিয়েছে যে স্কেলিং করলে বুঝি দাঁত ফাঁকা হয়ে যায়।
স্কেলিং করা দাঁতের জন্য যথেষ্ট একটি গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। দাঁত ভালো রাখতে এবং মাড়ি ভালো রাখতে আপনার স্কেলিং করানো সবারই প্রয়োজন রয়েছে। এখানে দাঁত ফাঁকা হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তো তার জন্যই বলবো, যারা স্কেলিং করাতে চান, দাঁত ফাঁকা হয়ে যাবে এই ভেবে স্কেলিং করাচ্ছেন না, এই ভুল ধারণা থেকে বিরত রাখুন এবং দাঁতে পরিষ্কার রাখতে এবং মাড়ি ভালো রাখতে প্রয়োজনীয় স্কেলিং করান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দাঁতের যত্ন নিন। নমস্কার।